दो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए, तुम कहाँ हम कहाँ।
হাজারো মন খারাপের মাঝে যখন আমার দুই সন্তানের হাসি মাখা মুখটা দেখতে পাই, তখন আর নিজেকে হাসি থেকে একটু আটকে রাখতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি Jannatul Mawa সাভার থেকে। আপনাদের ভাইয়ার সাথে কথার কাটাকাটি হয়েছিল, সেজন্য রাগ করে বাসায় বসেছিলাম। আর সে আমার রাগ ভাঙানোর জন্য বরাবরের মতো বাহিরে নিয়ে আসে। জানেন তো, যখনই আমি রাগ করি তখনই আমাকে বাইরে ঘুরতে নিয়ে যায়। আর একটা কথাই বলে, যে তোমাকে বেশি ভালোবাসবে সে তোমাকে শাসনও করবে, আবার দেখবে তোমার সেই ভালোবাসা পাওয়ার জন্য সে সব কিছু করতে পারবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখানে হচ্ছে আমরা মেলায় চলে এসেছিলাম। আমাদের বাসার পাশেই একটা মেলা হচ্ছিল, সেখানেই চলে এসেছি। আর এসে তো দেখতে পাচ্ছিলেন আমার মনটা খুব খারাপ ছিল, বাট মেয়েদের খুশি দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। তাদের খুশির সাথে নিজেকে উজাড় করে দিলাম। জানেন তো, ওদের খুশি দেখলে আমার সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমার মনটা আনন্দিত হয়ে যায়। ওদের হাসিটাই আমার কাছে সব থেকে বেশি খুশি। যাই হোক, মেলায় আসার সাথে সাথেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ মেলায় আসলে আর কি যা হয়, খাওয়া দাওয়া ঘোরাফেরা এই তো, তাই না? আমরা এখানে ফুচকা, হালিম আর হচ্ছে পাঁপড় নিয়ে নিয়েছিলাম। আমার দুই মেয়ের না পাঁপড় ভীষণ পছন্দ। তারপর হচ্ছে এখানে আচার দেখে দৌড়ে চলে আসি, কারণ আচার খেতে আমার ভীষণ ভালো লাগে। তাও আবার টক ঝাল মিষ্টি হতে হবে, তাহলে তো আর কথাই নেই। আর এখানে অনেক ধরনের আচার ছিল। আমার তো সব আচার দেখতেই চোখে ভাল লাগতেছিল, বাট একটা আচার একটু বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে আমের আচার। দেখতেই অনেক ভালো লাগতেছিল, তাই আমি এটা নিয়েও নিয়েছিলাম। বাট এতটাই দাম ছিল গায়ে যা বলার মতো না, কারণ 4 পিস আচার নিয়েছিলাম আমি এখানে 40 টাকা দিয়ে। চিন্তা করা যায় বলেন, কথায় আছে না শখের তোলা 80 টাকা, ঠিক তেমনি পছন্দের আচারটা কিনে খেতে হলে লাখ টাকা হলেও খেতে হবে। আর এরপরে হচ্ছে চলে আসলাম মেয়েদের যে জায়গাটায় সব থেকে দুর্বলতা থাকে সেখানে। এই জিনিসগুলোর প্রতি হয়তো সব মেয়েদেরই ভীষণ দুর্বলতা। আর মেলার ভিতরে এই দোকানগুলোর সামনে এসে দাঁড়াতে হলে সবসময় লাইন ধরতে হয়, জানি না কেন এত ভিড় থাকে। যাই হোক, এরপরে হচ্ছে মিষ্টির দোকানে চলে আসলাম। মানে এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার পাওয়া যাচ্ছিল। আর এই মিষ্টি খাবারগুলোর ভিতর আমার কাছে সব থেকে গরম গরম জিলাপিটাই পছন্দ, সেজন্য আমি নিয়ে নিয়েছিলাম। দেখেন একদম গরম ছিল আর টপ টপ করে রস পড়তেছিল, অনেক মজার ছিল। যাই হোক, এরপরে হচ্ছে আমরা চপের দোকানে চলে আসি। এখানে বিভিন্ন ধরনের চপ পাওয়া যাচ্ছিল, সাথে বার্গার, কাবাব, চিংড়ি মাছ ভাজি আরও অনেক কিছু ছিল। এখানে এত খাবারের মধ্যে আমার সব থেকে চিংড়ি মাছটাই ভালো লেগেছে। দেখেন তো, আমার কাছে তো চিংড়ি মাছগুলো দেখেই লোভ লেগে যাচ্ছিল, তাই আমরা চিংড়ি মাছের চপ নিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ে এখানে স্যান্ডউইচ খাচ্ছিল, সে চিংড়ি মাছের চপ খাবে না, সেজন্য সস দিয়ে স্যান্ডউইচ খাচ্ছিল। আর মেলার মধ্যে সব থেকে বড় আকর্ষণ ছিল হচ্ছে ছোট ছোট কিউট একদম ছোট বাচ্চাদের খেলনাগুলো, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল পাওয়া যাচ্ছিল, সব ছোট ছোট, আর এগুলোর প্রাইস ছিল 10 টাকা করে। যাই হোক, এরপরে হচ্ছে আমাদের যাওয়ার পালা, কারণ অনেক রাত্র হয়ে গেছিল। আর যখন আমি এভাবে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াই তখন আমার নিজেকে বড় মুক্ত পাখি মনে হয়। জানেন তো, কিছু মানুষ আছে এই মুক্ত জীবনটাকে সহ্য করতে পারে না। যাই হোক, তাদের জন্য আমার শুভকামনা। আল্লাহ হাফিজ, বাই বাই।